ভারতে ছাগলের পালনের ব্যবসা করা হয়ে আসছে বহু প্রাচীন কাল থেকেই। বিশেষ করে ছাগল পালনের ব্যবসা এমন কৃষকরা করে থাকেন যাদের চাষের জমি কম রয়েছে। শুধু তাই নয়, ভূমিহীন শ্রমিকরাও ছাগল পালন করেন, কারণ এতে বিনিয়োগ ও ঝুঁকির সম্ভাবনা খুবই কম। যদি দেখা যায়, চাষের চেয়ে ছাগল পালন অনেক সহজ। এটা লক্ষণীয় যে ভারতে ছাগলের অনেক ধরনের প্রজাতি পালন করা হয়, কিন্তু আজ আমরা পশু পালনকারী এবং কৃষকদের জন্য ছাগলের শীর্ষ ৭টি প্রজাতির তথ্য নিয়ে এসেছি। প্রথমটি হলো জামুনাপাড়ি প্রজাতির ছাগল। ছাগলের এই জাতটি প্রধানত উত্তরপ্রদেশে পাওয়া যায়। এগুলি বড় সাইজের ছাগল হয়। এর লম্বা পা, মুখের বিশিষ্ট রেখা এবং বড় ভাঁজ করা ঝুলন্ত কানও থাকে এদের। জামুনাপাড়ি ছাগলের দৈনিক 2 থেকে 2.5 কেজি দুধ দেওয়ার ক্ষমতা রয়েছে। এই জাতের ছাগল বনাঞ্চলে বেশি চারণ করায় খাবার বাবদ খুব বেশি খরচ হয় না। এদের প্রজনন ক্ষমতাও বেশ ভালো। প্রজননের পর জীবদ্দশায় 13 থেকে 15টি বাচ্চার জন্ম দিতে সক্ষম হয়। এই প্রজাতির প্রাপ্তবয়স্ক ছাগলের গড় ওজন 70 থেকে 90 কেজি এবং ছাগির ওজন 50 থেকে 60 কেজি পর্যন্ত হয়। কোনো কৃষক যদি এই জাতটি প্রজনন করতে চান, তবে তিনি মথুরার কেন্দ্রীয় ছাগল গবেষণা ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণও নিতে পারেন। এরপর আমরা কথা বলবো ব্ল্যাক বেঙ্গল ছাগল। ভারতীয় ছাগলের জাতগুলির মধ্যে ব্ল্যাক বেঙ্গল ছাগল সবচেয়ে বেশিভাবে পালন করা হয়। ছাগলের এই জাতের মধ্যে একাধিক জন্ম খুব সাধারণ, যেমন তিনি একেবারেই 2 বা 3 বা 4টি সন্তানের জন্ম দেয়। ব্ল্যাক বেঙ্গল ছাগলের গড় উৎপাদন ফলন 53 কেজি এবং স্তন্যদানের সময়কাল 90 থেকে 120 দিন। সাধারণত 12 থেকে 15 মাস বয়সে প্রথম বাচ্চা দেয়। একটি ছাগি বছরে দুবার বাচ্চা প্রসব করলেও উপযুক্ত ব্যবস্থাপনায় একটি ছাগি থেকে 2 থেকে 8টি পর্যন্ত বাচ্চা পাওয়া যেতে পারে। 20 কেজি দৈহিক ওজন সম্পন্ন একটি ছাগি থেকে কমপক্ষে 11 কেজি খাওয়ার যোগ্য মাংস এবং 1 থেকে 1.4 কেজি ওজনের অতি উন্নত মানের চামড়া পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া একটি অতি মূল্যবান উপজাত। সেমি ইন্টেন্সিভ পদ্ধতিতে 25টি ছাগির খামার থেকে প্রথম বছরে 50,000 টাকা, দ্বিতীয় বছরে 75,000 টাকা এবং তৃতীয় বছরে 1 লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব।
এরপর আমরা কথা বলবো বারবারি জাতের ছাগল। অল্প পরিশ্রম আর স্বল্প পুঁজিতে এই জাতের ছাগল পালন খুবই লাভজনক হওয়ায় অনেকেই এখন বারবারির প্রতি আগ্রহ প্রকাশ করছেন। এটি মাঝারি আকারের ছাগল, এর মাংস অতি সুস্বাদু হওয়ায় এর চাহিদাও প্রচুর। এরা তাড়াতাড়ি বেড়ে ওঠে, এদের কানের আকার ছোট এবং এরা 23 থেকে 40 কিলো ওজনের হতে পারে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অন্যান্যদের থেকে বেশি। এই ছাগলের আদি বসবাস আফ্রিকা মহাদেশের সোমালিয়া বলে জানা যায়, তবে ভারতে প্রচুর পরিমাণে এই ছাগল পালন করা হচ্ছে। তবে গর্ভবতী বারবারি ছাগলের পরিচর্যায় অতিরিক্ত যত্নবান হতে হবে। এদের যাতে কোনোভাবেই ঠান্ডা না লেগে যায় সেদিকে নজরে রাখতে হবে। পরিষ্কার শুকনো জায়গায় এদের থাকার ব্যবস্থা করতে হবে। 1.5 মাস আগে থেকে এদের দুধ নেওয়া বন্ধ করে দিতে হবে। সেই সঙ্গে এদের খাবারের বিষয়েও বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আমরা কথা বলবো বিটল ছাগল নিয়ে। এদের শারীরিক গঠনের জন্য সহজেই এদের আলাদা করে চিনতে পারা যায়। এদের পা লম্বা, কান ঝোলানো প্রকৃতির, লেজও তুলনামূলকভাবে ছোট এবং এদের শিং মোড়ানো অবস্থায় থাকে। দৈর্ঘ্য প্রায় 86 সেন্টিমিটার পর্যন্ত হয় এই জাতের ছাগল। এদের দুগ্ধ প্রদানের ক্ষমতা দৈনিক গড়ে প্রায় 2.5 কিলোর বেশি। ছেলে বিটল ছাগলের ওজন প্রায় 50 থেকে 60 কিলো হয় এবং মেয়ে বিটল ছাগলের ওজন প্রায় 35 থেকে 40 কিলো পর্যন্ত হয়। মূলত খাদ্য হিসেবে চারা ব্যবহার করা হয়। এরা প্রায় সব ধরনের গাছপালা, পাতা, ঘাস খেয়ে থাকতে পারে। তবে বেশি দুধ এবং মাংসের জন্য সুষম এবং পুষ্টিকর খাবার দিতে হবে। এরপর আমরা কথা বলবো তেরিচেরি ছাগল। তেরিচেরি ছাগল মালাবাড়ি জাতের নামেও পরিচিত। তেলিচেরি বেশিরভাগই দক্ষিণের রাজ্য কেরালায় পাওয়া যায়। এগুলি বেশিরভাগই মাংসের উদ্দেশ্যে জন্মায়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ওজন 40 থেকে 50 কেজি এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার ওজন 30 থেকে 40 কেজির মধ্যে হয়। মালাবাড়ি প্রতিদিন 1 থেকে 2 কেজি পর্যন্ত দুধ দিতে পারে। আরেকটি ছাগল হলো শিরোহী ছাগল। শিরোহী ছাগল বেশিরভাগই রাজস্থান এবং উত্তরপ্রদেশ রাজ্যের কৃষকদের দ্বারা পালন করা হয়। এই জাতের ছাগল বছরে একবার বাচ্চা প্রসব করে এবং ওই জাতের যমজ বাচ্চা হওয়াটা সাধারণ ব্যাপার। প্রথম সন্তানের জন্মের গড় বয়স 19 মাস। তাদের স্তন্যপান করানোর গড় ফলন 71 কেজি এবং গড় স্তন্যপান করানোর সময়কাল 175 দিন।
আরও একটি উন্নত প্রজাতির ছাগল হলো ওসমানবাদী ছাগল। ওসমানাবাদী ছাগলের এই জাতটি মহারাষ্ট্রের লাতুল, ওসমানাবাদ, আহমেদনগর, পারভানি এবং সোলাপুর জেলায় পাওয়া যায়। এতে মাংসের মান খুবই ভালো হয়। ছাগলের এই জাতটিতে প্রথম বাচ্চা হওয়ার সময় ছাগলের গড় বয়স 19 থেকে 20 মাস। এই ছাগলের গড় দুধের ফলন 170 থেকে 180 কেজি স্তন্যপান করানোর সময়। এছাড়াও অনেক রয়েছে বহিরাগত ছাগলের জাত, যেমন সানেন ছাগল, অ্যাংলো নুবিয়ান ছাগল, আলপাইন ছাগল, অ্যাঙ্গোরা ছাগল, টগেনবার্গ ছাগল এবং বোয়ার ছাগল। তবে মনে রাখবেন, যে কোনো পশুপালনের ক্ষেত্রে সঠিক প্রশিক্ষণ বিশেষ প্রয়োজন। তাই ছাগল পালন শুরুর আগে আপনার নিকটবর্তী কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করুন এবং সেখানে প্রশিক্ষণ নেওয়ার তথ্য নিন। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।